মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কিয়ামতের ময়দানটা খুব ভয়ঙ্কর এক ময়দান হয়ে যাবে। জমিনগুলো তামায় রূপান্তরিত হয়ে যাবে, আকাশটা সূর্যটা মাথার এক বিগত উপরে চলে আসবে। অ মুসলমান, ও মাহিল্লা এলাকার ভাইরা আমার, আজকে সূর্যটা কত কোটি কোটি মাইল দূরে, এরপরেও যখন সূর্যের তাপ আমাদের মাথায় লাগে তখন আমরা এই সূর্যের তাপটা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান ভাইরা আমার, এই সূর্যের তাপটা এখন আমাদেরকে যেটা দেওয়া হচ্ছে, এই সূর্যের আসল মুখটা নিচের দিকে নয়, বরং সূর্যের আসল মুখটা উপর দিকে, যেই মুখ দিয়া তাপ দেওয়া হয়, উল্টা পিঠটা দুনিয়ার দিকে দেওয়া হয়েছে। অ মুসলমান, এই উল্টা পিঠটা দুনিয়ার দিকে দেওয়ার কারণে এত দূরে সূর্য থাকার পরেও এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সূর্যের আসল মুখটা দুনিয়ার দিকে দেওয়া হবে। যখন আসল মুখটা দুনিয়ার দিকে দেওয়া হবে, তখন সূর্যটা মাথা থেকে আট বিগত উপরে এনে দেওয়া হবে। অ মুসলমান, বলুন তো দেখি সেই মুহূর্তে আমাদের কি অবস্থা হবে? এই সূর্যের তাপ কি সহ্য করার ক্ষমতা আমাদের আছে? কথা বলেন। অ মুসলমান, নাই। কোন মানুষ সূর্যের তাপ সহ্য করার ক্ষমতা রাখে না। এই জন্য যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, তখন মানুষগুলো পেরেশান অবস্থায় থাকবে। মানুষগুলো তার মায়ের কাছে সাহায্যের জন্য যাবে, মানুষগুলো তার বাবার কাছে সাহায্যের জন্য যাবে, মানুষগুলো তার বন্ধুর কাছে সাহায্যের কাছে সাহায্যের হাত বাড়ায় নিবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনিহি। একজন মানুষ কিয়ামতের ময়দানে বিপদের সম্মুখীন হয়া মায়ের কাছে দৌড়ায়া যাবে, ও মা, দুনিয়ার মধ্যে কত মহাব্বত করেছ, দুনিয়ার মধ্যে কত ভালোবেসেছ, একটু যদি অসুস্থতা বোধ করতাম তুমি সহ্য করতে পারতা না, একটু যদি ঠান্ডা লাগতো হসপিটালে ডাক্তারের কাছে দৌড়ায়া নিয়ে যাইতা, একটু যদি পেটটা নরম হইতো পেরেশান হয়ে যাইতা। আজকে কিয়ামতের ময়দানে মহা বড় বিপদে পড়ে গেছি, আমার সব কিছু ঠিক আছে, শুধুমাত্র কেবলমাত্র একটা নেক প্রয়োজন, একটা নেকের অভাবে আমি জান্নাতে যেতে পারছি না। তুমি যদি আজকের এই দিনে আমাকে শুধুমাত্র কেবলমাত্র একটা নেক দান করো, এই একটা নেকের মাধ্যমে আমি জান্নাতে চলে যেতে পারবো। তখন মা সন্তানকে ডাক দিয়া বলবে, ওগো তুমি কে? তোমাকে তো আমি চিনি না। ও মুসলমান, মা এইভাবে সন্তানকে ডাক দিয়া বলবে, তুমি কে? তোমার পরিচয় কি? তোমাকে তো আমি চিনি না। মা তখন এমন ভাবে অস্বীকার করবে, মা তখন বলবে, দুনিয়ার জামানায় তো আমার কোনো সন্তান ছিল না। মা তখন বলবে, দুনিয়ার জামানায় তো আমার কোনোদিন বিবাহ পর্যন্ত হয় নাই। ও মুসলমান, মা এইভাবে অস্বীকার করে বসবে। বান্দাগুলো তখন বাবার কাছে যাবে, বাবা তাকে অস্বীকার করবে, বলবে দুনিয়ার জামানায় আমার কোনো সন্তান ছিল না। ও মুসলমান, নেক কোত্থেকে দিবে, সাহায্য কোত্থেকে আপনাকে করবে? দুনিয়ার জামানায় মানুষ ভাইয়ের কাছে যাবে, তখন ভাইও এই কথা বলবে, দুনিয়ার জামানায় আমার কোনো ভাই ছিল না। ও মুসলমান ভাইয়ারা আমার, সবাই এইভাবে শুধু তাড়ায়া দিবে, কেউ আপনাকে সাহায্য করবে না। ও মুসলমান, আপনি এক পর্যায়ে নবীদের কাছে যাওয়া শুরু করবেন, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, ডাক দিয়া বলবেন, ও পয়গম্বর আদম, আপনি তো আমাদের সকলের পিতা, আজকের এই কঠিন দিনের মধ্যে আমি বড় বিপদে পড়ে গিয়েছি, আপনি আমাকে একটু সাহায্য করেন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, না না, আজকের এই দিনে কারো সাহায্য করার মতো ক্ষমতা আমার নাই। পয়গম্বর আদম আরেকজন নবীর কাছে পাঠায়া দিবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বান্দাগুলো দৌড়ায়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, ডাক দিয়া বলবে, না না, আজকের দিনে তোমাদেরকে সাহায্য করবার মতো ক্ষমতা আমার নাই। মানুষগুলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, না না, আজকের এই দিনে তোমাদেরকে সাহায্য করবার মতো ক্ষমতা আমার নাই। ও মুসলমান, এইভাবে এক একজন নবীর কাছে শুধু ঘুরতে থাকবে, কোন নবী তাদেরকে সুপারিশ করতে পারবে না, সাহায্য করতে পারবে না। শেষ পর্যায়ে মানুষগুলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, না না, আজকের এই দিনে তোমাদেরকে সাহায্য করবার মতো ক্ষমতা আমার নাই, আজকের এই দিনে তোমাদেরকে সুপারিশ আমি করতে পারবো না। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দাদেরকে পরামর্শ দিবে, যাও যাও দেখো অমুক জায়গায় গিয়া দেখো, আখির জামানার নবী, দু জাহানের নবী, সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আছে। তোমরা দু জাহানের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আজকের এই দিনে শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে একজন ব্যক্তি সাহায্য করতে পারে, একজন ব্যক্তি তোমাদেরকে সুপারিশ করতে পারে, তিনি হলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অ মুসলমান ভাইরা আমার, এরপর বান্দাগুলো আমাদের নবীর কাছে যখন যাবে, নবীজি তখন আল্লাহর দরবারে এক সিজদায় পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে উঠার জন্য বলবেন, নবীজি ডাক দিয়া বলবে, আমি তো ততক্ষণ পর্যন্ত আমার মাথাটাকে এক চুল পরিমাণ উঠাবো না, যতক্ষণ পর্যন্ত আমার এই বান্দাগুলোকে জান্নাতের ফয়সালা না করা হবে, যতক্ষণ পর্যন্ত আমার এই বান্দাগুলোকে মাফ করে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবে, ওগো নবীজি, আপনি মাথা উঠান, আপনার এই উম্মতদেরকে আমি মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম।